নির্বাচন নিয়ে কথা যেটা অন্তর্বর্তীকালীন সরকার আসার পর বিএনপি দুই তিন ধাপে তাদের সাথে দেখা করার সময় প্রত্যেকবারই তাদের স্মরণ করিয়ে দেওয়ার চেষ্টা করেছে যে একটা যৌক্তিক সময়, একটা রোড ম্যাপ, একটা নির্বাচনের তারিখ। একটা পর্যায়ে একদম ক্লিয়ারই বলতে বাধ্য হয়েছে যে তারা একটা তারিখ দিবে। তো সেইখানে তারা অ্যাপ্রক্সিমেটলি এখন একটা কথা বলেছেন, চিফ অ্যাডভাইজারের কথাই আমি ধরবো যে পঁচিশের শেষ অথবা ছাব্বিশের শুরুতে করতে পারে।
হুম হুম কিন্তু নিউ এইজের সঙ্গে একটা সাক্ষাৎকারে তিনি কিন্তু বলেছেন যে সেকেন্ড যে অপশনটি মাঝামাঝি সময় উল্লেখ করেছেন।
হুম
যেহেতু ওনার প্রেস সচিব এর আগে বলেছেন জুনের মধ্যে হতে পারে, সেহেতু এই মাঝামাঝি সময়ের কথাই উল্লেখ করেছেন, প্রথমার্ধ আর বলেননি।
জি, তো এটাও আমি দেখেছি যে মাঝামাঝি বলেছেন। আচ্ছা, যেটাই হোক উনি একটা অ্যাপ্রক্সিমেটলি বলেছেন, সেটা নিয়ে আমাদের দল
হুম হুম হুম
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ওটা আসলে মানে নাই ওইভাবে, কিংবা সামনে যে একটা টাইম চেয়ে বলবে, টাইম ফ্রেম বেঁধে দিবে, সেটাও বেঁধে দেয় নাই।
হুম হুম
তারা বিএনপি হয়তো ভেবেছে যে তারাই সময়টা বলবে, তারা কিন্তু এখনো সময় বলে না, এটা একটা অ্যাপ্রক্সিমেটলি বলেছে এখন। তো সেইখানে বিএনপি আমার মনে হয় যে সামনের দিনগুলোতে বিএনপি চাপ প্রয়োগ করা উচিত, করবেও, যে একটা টাইম আপনি বলেন টাইম ফ্রেমের মধ্যে বেঁধে দেন কবে নাগাদ নির্বাচনটা হবে, এবং সেটা যত আর্লি অ্যাজ পসিবল করা যায় ততই ভালো।
হুম হুম মানে সরকারের মুখ থেকেই আসুক, সরকারের কাছ থেকেই আসুক ডেটটি যত দ্রুত সম্ভব।
কারণ হ্যাঁ, এটা এখন পর্যন্ত বিএনপি চাচ্ছে, বাট তারপরে যদি সরকার কোনোভাবেই মুখ না খুলে তখন তো আর নিজেদেরই বলতে হবে।
হুম হুম।